আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জবস আপডেটগুলো নিয়ে কথা হবে, সেটি হচ্ছে আপনার দুবাই। দুবাইতে যারা যাবেন তাদের জন্য রয়েছে আপনার গুড আপডেট এবং কবে ইন্টারভিউ হবে, কি কি সেক্টরে এবং স্যালারি কত হবে, এভরিথিং এ টু জেড আজকের এই ভিডিও থাকছে কমপ্লিটলি। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Let's go start this video. Okay, আমি আপনাদেরকে স্ক্রিনে নিয়ে যাচ্ছি, সেখানে সব পূর্ণ এ টু জেড আপনাদেরকে দেখাচ্ছি।
বিখ্যাত কোম্পানি HP SERVICE কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনার কাজের ধরন হচ্ছে ওয়্যার হাউস লোড আনলোড ওয়ার্কার। মাসিক বেতন আপনার বারোশো দিরহাম প্লাস বাসস্থান ফ্রি, খাওয়া নিজ। ওকে, এখানে বাসস্থান ফ্রি দিচ্ছে, খাওয়া নিজ। তারপর আছে আপনার নিজের প্রতিদিন আপনার দশ ঘন্টা ডিউটি, কাজের মেয়াদ হচ্ছে আপনার দুই বছর এবং কর্মীর বয়স হতে হবে বিশ থেকে ছত্রিশ বছর। ওকে, আর এখানে আছে ভিসা প্রসেসিংয়ের টাইম লাগবে আপনার ফর্টি ফাইভ ডেজ, অতএব পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনার ভিসা কমপ্লিটলি হয়ে যাবে। ওকে, নেক্সট ওয়ান হচ্ছে যে আপনার যেটা ইন্টারভিউর মাধ্যমে হবে সেটি হচ্ছে আপনার সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুবাই এবার বিখ্যাত কোম্পানি ইমারেটস গ্রুপ, তারপর হচ্ছে আপনার টেনাস গার্ড গ্রুপ এল এল সি কোম্পানিটি সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। ওকে, ইন্টারভিউর তারিখ হচ্ছে আপনার পনেরো, ষোলো এবং সতেরো জুন দুই হাজার চব্বিশ। ওকে, এর মধ্যে। এবং আপনার এখানে পদের নাম হচ্ছে মেশন পঞ্চাশ জন, বেতন হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ ড্রাম। ওকে, তারপর শাটারিং কার্পেন্টার পঞ্চাশ জন, বেতন হচ্ছে এগারোশো পঞ্চাশ ড্রাম। তারপর হচ্ছে লিফট ফিটার, তারপর হচ্ছে আপনার স্যালারি সেম একই এক হাজার পঞ্চাশ। ওকে, ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে পঞ্চাশ জন লাগবে এগারোশো পঞ্চাশ ডলার। তারপরে ক্লিনার পুরুষ লাগবে পঞ্চাশ জন আটশো দ্রাম। তারপর হচ্ছে আপনার মহিলা ক্লিনার লাগবে পঞ্চাশ জন আটশো দ্রাম। তারপর হাউসকিপার পুরুষ লাগবে বিশ জন নয়শো দ্রাম। লোডার লাগবে পঞ্চাশ জন এক হাজার আশি দ্রাম। পাইপ ফিটার লাগবে পঞ্চাশ জন চোদ্দোশো দ্রাম। তারপরে প্লাম্বার লাগবে আপনার হচ্ছে পঞ্চাশ জন এক হাজার দ্রাম। তারপর ওয়েটার লাগবে পঁচিশ জন এক হাজার দ্রাম। এগুলো স্যালারি। তারপরে কিচেন ওয়েস্ট কিচেন সেটার্স লাগবে আপনার পঞ্চাশ জন নয়শো ড্রাম। তারপরে ওয়েস্টেজ লাগবে পঁচিশ জন এক হাজার ড্রাম। এখানে আপনার প্রয়োজনীয় নথি এখানে কি কি লাগবে সেগুলো হচ্ছে আপনার পাসপোর্টের কপি এবং এক কপি ছবি আর একটা সিভি লাগবে। সেম, সবার সেম লাগবে, একই অবস্থা। পাসপোর্টের কপি, এক কপি ছবি আর একটা সিভি লাগবে, বাস। এগুলো দিয়ে আপনারা ইন্টারভিউর জন্য আপনারা যেতে পারেন। এবং আপনার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন। তবে এগুলো খুবই শীঘ্রই পনেরো, ষোলো এবং সতেরো জুন দু হাজার চব্বিশে তিন দিনের মধ্যে এই সমস্ত লোকগুলো নিবে। যারা যেতে ইচ্ছুক অবশ্যই আপনারা আর্জেন্ট যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।